আসসালামু আলাইকুম, welcome to Quick Kitchen Bangla. তো আজকে আমি কাঁচা কলার কোফতা কারি করব। তো সেজন্য দুইটা কাঁচা কলা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ সেদ্ধ করা আলু, আমি আলুটা সেদ্ধ করে ম্যাশ করে কাপে মেপে নিয়েছি। তো এই আলু আর কলাটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন কোনো লামস না থাকে। তো আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটা ম্যাশ করছি। পরে অবশ্য অফ ক্যামেরায় আমি হাত দিয়ে ম্যাশ করতে হয়েছে। তো এই যে একদম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, কোনো দলা নেই। এখন মশলা দিয়ে দেব। এখানে এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদার পেস্ট, পরিমাণ মতো লবণ। এখানে কোনো রসুন কিন্তু দেয়নি, শুধু আদার পেস্ট। দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচের কুচি আর দুই চা চামচ বেরেস্তা। যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা আরও এক চামচ দিয়ে দিতে পারেন। তো এখন এই মশলার সঙ্গে আলু আর কলার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমি মেখে নিয়েছি খুব ভালো করে। এখন এগুলোকে ছোট ছোট গোল্লা বানিয়ে নেব আগে। সব একই সাইজ করে এরকম করে গোল্লা বানিয়ে নেব। তারপর হাতের তালুতে নিয়ে সুন্দর করে বল বানাবো। এই যে সবগুলো বল আমার হয়ে গেছে। এটা বল করতে কিন্তু হাতে কোনো তেলও লাগাতে হবে না। খুব সুন্দর করে হাতে ডান হাত দিয়ে বাম হাতে রেখে ডান হাত দিয়ে হাত ঘোরালেই সুন্দর মতো এই শেপ হয়ে যায়। এখানে নিয়েছি আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে অ্যারারুটও নিতে পারেন। তো আমি সবগুলো বলকে এই কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিব। সবগুলো বলকে গড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমি কিছুক্ষণ আগে এই কড়াইটার মধ্যে বেরেস্তা ভেজেছি। এটা বড় একটা কড়াই, তো আমি বুদ্ধি করে এখানেই সবগুলো বল দিয়ে দিলাম একটু তেল আর একটু তেল দিয়ে, কারণ ডিপ কড়াই সবগুলো বল একসঙ্গে ভাজা হয়ে যাবে। বলগুলো গোল্ডেন কালার করে ভাজতে হবে। ওই সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো কিন্তু কর্নফ্লাওয়ারের গুঁড়ো। পরে কিন্তু এই তেলটা ফ্রেশ তেল উপরে ভেসে আসবে, ওই তেলটা কিন্তু আমরা অন্য কাজে লাগাতে পারবো। নিচে কর্নফ্লাওয়ারটা থাকে, উপরে ফ্রেশ তেলটা ভেসে ওঠে। তো সবগুলো বল আমি সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। হয়ে গেল আমার ভাজা।
সবগুলো বল সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন রান্না করব। চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটা গোল্ডেন কালার করে ভাজতে হবে। দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচি আর একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এলাচি দুটোর মুখটা সামান্য খুলে দিয়েছি। এখন পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হবে তখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন দিয়ে তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। একটু দিয়ে দেব পানি যেন মশলাটা পুড়ে না যায়। এখন এখানে গুঁড়া মশলাগুলো আছে। হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি সব একসঙ্গে করে দিয়ে দিলাম। ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এটা দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। এখানে কাঠবাদাম আমি ভিজিয়ে খোসা ফেলে মিহি করে বেটে এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নারিকেলের দুধ আছে। তো এটা ভালো করে কষিয়ে নিব। এটা ভালো করে বলক আসা আসবে। বলক আসার পরে এখন দিয়ে দিব বেরেস্তা। এখানে দুই টেবিল চামচ বেরেস্তা। তো বেরেস্তাটা চাইলে কিন্তু বেটে দেয়া যায় অথবা হাতে গুঁড়া করেও দেয়া যায়। আমি ওগুলোর কিছু করিনি, এমনিই দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে ভালো করে আবার একটু মশলাটা কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে। এখন আমি ওই বলগুলো, ভেজে রাখা বলগুলো দিয়ে দিলাম। বলগুলো এখন ওই মশলার সঙ্গে একটু কষাবো।
এখন দিয়ে দেব পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে। যারা যদি একটু ঝোল ঝোল খেতে চান একটু বাড়িয়ে দেবেন। তো আমি এটা মাখা মাখা করব, সেই অনুযায়ী পানি দিলাম। আর তাছাড়া আলু, কলা সব কিন্তু সেদ্ধ করা, আবার বলগুলো কিন্তু আমি ভেজেও নিয়েছি। এখন ঢেকে দিব। এখন দিয়ে দিব গোটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ এলাচির গুঁড়া আর হাফ চা চামচ ঘি। ঘিটা চামচে লেগেছে, আমি ঝোলের সঙ্গে একটু চামচটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন আলতো করে সব মিশিয়ে নিব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই তো রান্না কমপ্লিট। আমি চুলা অফ করে দিয়েছি। এবার বাটিতে বেড়ে দেখাচ্ছি। অনেক মজার রান্না, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।